Good evening. চলো আজ আমি তোমাদের করে দেখাই ব্রাউন ব্রেড। তো ব্রাউন ব্রেডটা আজ আমি মোল্ডে করব না, আজকে আমি কেক প্যানে করব। তো আমি দেখো গরম দুধ নিয়ে নিয়েছি এক উষ্ণ গরম দুধ নিয়েছি এক কাপ, আর দিলাম দুই চামচ চিনি, আর দিলাম এক চামচ ভর্তি করে ইস্ট, ড্রাই ইস্ট। তো এটা এখানে একটা কালো দেখতে পেলে তোমরা, ওটা আমি লবণে চিনিতে চিনির মধ্যে লবঙ্গ দিয়ে রাখি, তো লবঙ্গ একটু পড়ে গেছিলো, যাই হোক তুলে নিলাম। তো অনেকে আবার ভেবে থাকতে পারো নোংরা টোংরা নাকি। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম, দেখো কেমন ইস্টটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে। তো ইস্ট অ্যাক্টিভ হয়ে গেল, তার মধ্যে আমি আড়াইশো গ্রাম, এটা আড়াইশো গ্রামের কাপ হয়, আড়াইশো গ্রাম ময়দা দিয়ে দিলাম। এক কাপের জন্য আড়াইশো গ্রাম ময়দা পারফেক্ট আছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম একটুখানি তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে একবারে ভালো করে ময়াম দিয়ে নেব। তো ময়াম দেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টার জন্য। দেখো আমি এক হাতে ধরছি তো ক্যামেরা করছে হচ্ছে না ঠিকঠাক, এক হাতে মোবাইল ধরতে অসুবিধা হয়। তো একটু তেল ওই হাতে একটু তেল দিয়ে দিলাম, হাতে চটচট করে লেগে যাচ্ছে সেই জন্য তেল দিয়ে দেবো। একদম ইজি প্রসেস, কোনো ব্যাপারই না। জাস্ট একটা মানে জাস্ট দশ টাকা বিশ টাকার ইস্ট কিনে আনলেই তোমরা বাড়িতেই সুন্দর পাউরুটি করে নিতে পারবে। আর ময়দা দিয়েও করতে পারবে। আমি আটার, আমরা আটার পাউরুটি খাই, ময়দা আমরা অনেক আমরা খুব অ্যাভয়েডই করে চলি, সেই জন্য আটা দিয়ে করছি। তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো। দেখো এক ঘন্টা পরে দেখালাম ডোটা কতটা ফুলে গিয়েছিল। আর আমি হাত দিয়ে চেপে চেপে এবার গ্যাসগুলো ভেতরে বের করে দিলাম, বাতাসগুলো। এবার এটাকে একটুখানি বেলে নেব, বেলে বেলে আমি রাউন্ড শেপ দিয়ে নেব। বারবার করে দুই তিনবার করলেই হবে। করে করে এই যে এভাবে এভাবে করে, এটা না মোল্ড হলে যে ব্রেড মোল্ডগুলো হয়, কেক টিন, ব্রেড টিনগুলো, ওগুলো যে কোথায় পাওয়া যায় আমার তো নেই, কিন্তু অনলাইনে পাওয়া যায়। নিয়েছিলাম তো বড় চলে এসেছে, এতটাই বড়, এই এতটুকু আটা আমার কিছুই হবে না, সেই জন্য ওটাতে করছি না। আমি কেক যে বাটিতে করি সেটাতেই করছি। এই যে তো এইভাবে আমি লম্বা করে রেখেছিলাম, পরে দেখি পুরোটা একদম ফ্ল্যাট হয়ে গেছে, আবার সেটাকে গোল করে বসিয়ে দিলাম। এই যে বসিয়ে আবার রেস্টে রেখেছিলাম। এবার আমার হয়ে গেছে। এবার এটাকে আমি আজকে প্রেশার কুকারে করব, সেই জন্য প্রেশার কুকার আমি প্রিহিট হতে দিয়েছি। এইদিকে আমি একটা ডিম ফেটিয়ে নিলাম। ডিমটাকে আমার ব্রাশটাও ভেঙে গেছে, সেই জন্য চামচ দিয়ে ডিমটা ভালো মতো লাগিয়ে নিচ্ছি। ওপরে দিলে একটু কালার আসে, কিন্তু আমি ননস্টিকি প্রেশার কুকার, সেই জন্য আমার কিন্তু কালারটা আসেনি ব্রেডে ভালো মতো, কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয়েছিল। আর তোমরা দেখতেই পাবে কেমন সুন্দর হয়েছিল, চলো দেখো। তো আমি প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর প্রায় পঁচিশ মিনিট পরে আমি ফিরে এসেছি, দেখছি ব্রেডটা আমার হয়ে গেছে, কিন্তু একটুও কালার আসেনি। তো ব্রেডের নিচ মানে নিচের দিকটা খুব সুন্দর কালার এসেছে। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এটাকে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি, দেখো নিচের কালারটা দেখো এত সুন্দর এসেছে। এটা মানে আরও যদি কিছুক্ষণ রাখতাম আরও ভালো হতো, কিন্তু শক্ত হয়ে যেত। ব্রেডটা এত স্পঞ্জি, এত নরম সফট হয়েছে, দোকানের থেকেও সুন্দর। দেখো তোমরা হয়তো হাত না দিলে বুঝতে পারছো না, আমি কতটা বুঝতে পারছো জানি না। দেখো খুবই সুন্দর হয়েছিল। দোকান থেকে না কিনে খেয়ে এইভাবে বাড়িতে করে খেলে খুব।